বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকার উপস্থিতিতে ফিজিক্স ওয়ালা বিদ্যাপীঠের গড়িয়াহাট ও নিউটাউন ব্রাঞ্চে হয়ে গেল স্কলারশিপ কাম অ্যাডমিশন টেস্টের লঞ্চ। ফিজিক্স ওয়ালা হলো একটি নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। ছাত্রছাত্রীদের সহজভাবে এবং তাদের যেভাবে বোধগম্য হয় সেভাবেই তাদের শিক্ষা প্রদান করে এই সংস্থা। তাদের স্বকীয় শিক্ষা প্রদানের পন্থা ছাত্রছাত্রীদের সহজে পড়াশোনা বুঝতে সাহায্য করে। পাশাপাশি খুব কম বেতনে শিক্ষা প্রদানের জন্য সুনামও রয়েছে এই সংস্থার। সেই সঙ্গে ফিজিক্সওয়ালা ন্যাশনাল স্কলারশিপ কাম অ্যাডমিশন টেস্টের আয়োজন করতে চলেছে এই সংস্থাটি, যাতে দুস্থ অথচ মেধাবী পড়ুয়ারা শিক্ষা গ্রহণের সুযোগ পায়। একশো শতাংশ স্কলারশিপ পেয়ে পড়াশোনার সুযোগ পাবেন, যাতে তারা ভবিষ্যতে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবার সুযোগ পান। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা এই পরীক্ষা দিতে পারবেন। সারা দেশ থেকে প্রথম এক হাজার জন পড়ুয়া এই স্কলারশিপ পাবেন।
P W NSAT, which is uh, Physics Wallah National Scholarship cum Admission Test. ये this is like uh, not only the exam for all the students, this is kind of festival for us. So we are actually launching this uh, mega scholarship program today only. This is completely free of cost for all the students. First of all, इसमें student can get up to two hundred fifty C R scholarship, up to two hundred fifty C R scholarship, and there is a twenty five C R cash reward. So अब कहीं के भी बच्चे जो भी मीडियोकर फैमिली से बिलोंग करते हैं, आउटसाइडर्स के बच्चे, fee can not be the problem for those students who actually wanted to become an doctor, become an engineers, become an topper of the city. So हमारे पास फिजिक्स वाला विद्यापीठ कोलकाता में जो पढ़ाई होती है, क्लास एट से लेकर के क्लास ट्वेल्थ एंड ड्रॉपर वाले बच्चे को हम लोग पढ़ाई कराते हैं। क्लास एट से टू एट नाइन टेंथ को फाउंडेशंस की परीक्षा की तैयारी कराते हैं हम लोग। Class eleven twelfth and twelve plus वाले बच्चे को मेडिकल एंड इंजीनियरिंग की तैयारी कराते हैं हम लोग।
পিডব্লিউ এনস্যাট is আমাদের হচ্ছে এটা এন্ট্রান্স, আমাদের স্কলারশিপ কাম এন্ট্রান্স টেস্ট। এটা আমাদের নেক্সট ইয়ারের যত অ্যাডমিশনস আছে, class eight, class nine, class ten, class eleven, class twelve and dropper. Dropper মানে যারা স্কুল পাস আউট হয়ে গেছে and they are planning to prepare, ওরা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপেয়ার করছে, medical entrance exam, engineering entrance exam. তো তার সেটার ব্যাচগুলোতে এন্ট্রান্সের জন্য, মানে স্কলারশিপ স্কলারশিপ কাম এন্ট্রান্সের জন্য এই টেস্টটা হচ্ছে। অ্যান্ড এটাতে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ অ্যাভেল করতে পারে, যেটাতে আমাদের যে ডেলিভারিগুলো আছে, যে যে কোর্সেসগুলো আছে, সেই কোর্সেসগুলো ফ্রি অফ কস্ট অ্যাভেল করতে পারে। আর তার সঙ্গে সঙ্গে বা বলে দিই, শুধু ডাক্তারি ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্সের জন্য না, আমাদের ফাউন্ডেশন উইং, আমাদের foundation head doctor Swarnab Roy, doctor Swarnab Roy is taking care of the entire foundation. ফাউন্ডেশনে আমরা এইট নাইন টেন শুধু বোর্ডসের জন্য বা স্কুলের জন্য আমরা পড়াই না, আমরা আইএপিটির জন্য গ্রুম করি। আইএপিটিতে চলে আসবে এনএসইজেএস, আইওকিএম চলে আসবে। সিনিয়র উইংয়ের জন্য এনএসইপি, এনএসইসি, এনএসইবি, এগুলোর জন্য আমরা ছোটো বয়স থেকে প্রিপেয়ার করি।
আর তার সঙ্গে সঙ্গে তো ক্লাস ইলেভেন টুয়েলভে যেমনি বোর্ডের প্রিপারেশন আছে, সেটা তো আমরা সাপোর্ট দিই। তার সঙ্গে সঙ্গে আমাদের সাপোর্টটা থাকবে in NEET, that is pre medical entrance exam, and J E E Mains and J E E Advance. J E E Mains and J E E অ্যাডভান্সের জন্য আলাদা ব্যাচ আর নিটের জন্য আলাদা ব্যাচ। এই এইটার সবকটা ব্যাচের অ্যাডমিশনস প্রসিডিওর শুরু হয়ে যাবে, আর অ্যাডমিশনসের জন্য এই পিডব্লিউ এনস্যাট।